বদলি হজের নিয়ম ও বিধান জানতে চাই বদলি হজের নিয়ম হলো যে ব্যক্তি শারীরিকভাবে হজ করতে অপারক মক্কায় গিয়ে হজ করার সামর্থ্য একেবারেই নেই কিন্তু আর্থিকভাবে সামর্থ্যবান মৃত্যুর আগুন পর্যন্ত আর সামর্থ্য তার হওয়ার কোনো আলামত নয় বা সুযোগও নাই সম্ভাবনাও নাই তাহলে সেক্ষেত্রে তার জন্য কাউকে বদলি হজ করানো কাউকে দিয়ে এটা তার জন্য আবশ্যক কেউ যদি জীবদ্দশায় উচিত করে যান যে আমায় জীবদ্দশা হজ করতে না পারলে আমার মৃত্যুর পর আমার সম্পদ থেকে হজ করানোর ব্যবস্থা করবে তাহলে তার বদলি হজ করানো তার টাকা দিয়ে তার সম্পদ দিয়ে আবশ্যক আর এছাড়া কেউ তার মৃত বাবা মা বা যে কোনো ব্যক্তির তরফ থেকে বদলি হজের ব্যবস্থা করতে পারে বিশেষ করে যিনি হজ যা যেতে সামর্থ্যবান নন তার তরফ থেকে সেটা মৃত ব্যক্তি হতে পারেন তার তরফ থেকে কেউ যদি নিজস্ব উদ্যোগে নিজের টাকায় হজের ব্যবস্থা করেন তাহলে সেটা নফল হজ হিসাবে হবে এবং সেটা অবদি হজ করা যাবে একজন মানুষ সুস্থ সবল তিনি সমর্থবান তিনি যদি কাউকে দিয়ে বদলি হজ করেন তাহলে সেক্ষেত্রে তার যে ফরজ হজ সেটা আদায় হবে না তার ফরজ হজ তাকে আদায় করতে হবে হলে সম্পূর্ণরূপে তখন তার পক্ষ থেকে বদলি হজ করলে সেটা তার হজ আদায় হবে আর যিনি বদলি হজ করবেন তার নিজের হজ আগে করবেন তারপর তিনি বদলি হজ করবেন কারণ নবী করিম সাল্লাম এক ব্যক্তিকে দেখলেন তিনি একজনে বদলি হজ করছেন তার ভাই শুভ্রমার তরফ থেকে হজ করছেন এরকম নিয়ত করছেন আমি সাদা আলাসলাম তখন তাকে বললেন তুমি নিজের হজ করেছো কি না লোটে বললেন না তখন বললেন তুমি আগে নিজের হজ করো তারপরে তোমার ভাই শবরমার তরফ থেকে হজ করবে এই জন্য যিনি বদলি হজ করবেন তিনি তার নিজের হজটা আগে করে তারপরে অন্য কারোর বদলি হজ করবেন আর বদলি হজের নিয়ম সাধারণ হজের মতোই শুধুমাত্র যখন এহরাম নিয়ত করবেন তখন লাব্বাইকা আন অমুক এরভাবে বলবেন অমুকের পুত্র অমুকের তরফ থেকে আল্লাহ লাব্বাইক এরকম বলবেন এবং মনে মনে তার তরফ থেকে যে হারাম পাচ্ছেন এটুকু নিয়ত করবেন শুরুতে এরপরে বাকি কাজগুলো সব সাধারণভাবে করবেন দোয়ানিজের জন্য এবং ওই ব্যক্তির জন্য এবং অন্যদের জন্য করতে পারবেন হুদহুদ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান